আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি NestKeeper রিয়েল এস্টেট থেকে। আজকে আমরা এসেছি বনানীতে এফ ব্লকে পাঁচ নম্বর রোডে সাত কাঠার উপরে করা জি প্লাস নাইন অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে নাইন্থ ফ্লোর বা টপ ফ্লোরে একটি সতেরোশো সত্তর স্কোয়ার ফিটের তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। এই অ্যাপার্টমেন্টটিতে তিনটি বাথরুম আছে, দুটি অ্যাটাচড বাথরুম এবং একটি কমন বাথরুম। এছাড়াও কিচেন আছে এবং কিচেনের সাথে একটি লন্ড্রি প্লাস বাসার হেল্পিং হ্যান্ডের জন্য আরও একটি বাথরুম আছে। আমি এখন অ্যাপার্টমেন্টের লিফট লবিতে আছি। এখানে একটি এলিভেটর বা লিফট আছে এবং একটি ফায়ার স্টেয়ার আছে। আর প্রতিটি ফ্লোরে দুটো করে ইউনিট। আর এই বিল্ডিং এর একটি স্পেশালিটি হচ্ছে দুটো ইউনিটের দুটোই কিন্তু সাউথ ফেসিং। এটা হচ্ছে বাসার মেইন এন্ট্রি। এন্ট্রি দিয়ে ঢোকার ঠিক পরপর হাতের বাম পাশে আপনারা একটি স্পেস পাবেন যেখানে আপনারা শু র্যাক বানাতে পারবেন। চাইলে একটু বড় করে কেবিনেট সহ শু র্যাক বানানো পসিবল। এরপরে ছোট্ট একটি স্পেস আছে যেটা মূলত ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করা যাবে এবং ড্রয়িং ডাইনিং কিন্তু একসাথে একটি কমন স্পেস। আর ড্রয়িং ডাইনিং কেউ যদি আলাদা করতে চান, কোনো এক সময় খুব সম্ভবত করাও ছিল, এই বিমটাকে ব্যবহার করে আপনারা এই বিমের বাম পাশের দিকটাকে ড্রয়িং রুম এবং এই বিমের ডান দিকের স্পেসটিকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। ড্রয়িং রুমের সাথে একটি কমন বাথরুম কানেক্টেড আছে। কমন বাথরুমটি খুবই ওয়েল ডিজাইনড এবং ঝকঝকে একটি বাথরুম। ড্রয়িং রুমের সাথে আরও একটি রুম আছে যেটাকে আমরা গেস্ট বেডরুম বলতে পারবো। গেস্ট বেডরুমটি ছোট হলেও এখানে কিন্তু কেবিনেট বানানো আছে, তো যথেষ্ট পরিমাণে স্টোরেজের ব্যবস্থা এই রুমে করা আছে। ড্রয়িং থেকে শুরু করে আমরা যখন ডাইনিং এর দিকে যাব তখন ডাইনিং থেকে দক্ষিণ দিকে বেশ বড় একটি বারান্দা আছে, যে বারান্দাটি কিন্তু ডেপথের দিক থেকে খুব বেশি লম্বা না হলেও চড়ায় কিন্তু অনেক বড় এবং বারান্দা থেকে সামনের দিকে বেশ অনেক দূর পর্যন্ত আনঅবস্ট্রাক্টেড ভিউ আছে। ডাইনিংটা উত্তর দক্ষিণ বরাবর লম্বা এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডাবল ডোর ফ্রিজের জন্য স্পেস আছে এবং ডাইনিং থেকে সরাসরি আপনারা কিচেনে আসতে পারবেন। কিচেনটা কিন্তু বেশ কম্প্যাক্ট, এখানে এল শেপের একটি কাউন্টার টপ আছে, বেশ কিছু স্টোরেজ আছে এবং সবচেয়ে বড় কথা কিচেনের সাথে একটি অ্যাডিশনাল স্পেস আছে যে জায়গায় তারা লন্ড্রির ব্যবস্থা করেছে, যেটাকে আসলে স্টোর প্লাস লন্ড্রি হিসেবে ব্যবহার করা সম্ভব। একটি ডাউন ওয়াশও আছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফিচার, বাসার হেল্পিং হ্যান্ডের জন্য একটি বাথরুমও পাবেন। আর এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের সেকেন্ড যে বেডরুম, যেটাকে আমরা মাস্টার বেডরুমও বলতে পারি। ঢোকার ঠিক পরপর হাতের বামে এখানে অ্যাটাচড বাথরুমটি আছে এবং বাথরুমটি খুব ভালো মতো ডিজাইন করা আছে। আর বেডরুম যেটা সেটাও কিন্তু বেশ বড় এবং এখানে একটি বারান্দা আছে এবং একটি উইন্ডো আছে। তো বারান্দার দিক থেকে এবং এই উইন্ডো দিয়ে কিন্তু বেশ ভালো ক্রস ভেন্টিলেশন করা সম্ভব। আর এখানেও বেশ সুন্দর করে একটি ক্যাবিনেট ডিজাইন করা আছে, যেখানে আপনার রেগুলার যে জিনিসপত্র রাখার জন্য যে স্টোরেজ বা আলমারির যে কাজটা সেটা আপনার হয়ে যাবে। আর খাট বসানোর পরও এখানে ড্রেসিং টেবিল বসানোর জন্য আপনার একটি স্পেস থাকবে। আর ফাইনালি এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম এই অ্যাপার্টমেন্টটির সবচেয়ে বড় এবং সবচেয়ে চমৎকার রুম। এই রুমটিতে আপনারা দেখতে পাচ্ছেন খাট বসানোর পরেও কিন্তু বিশাল পরিমাণে স্পেস খালি আছে এবং এই রুমেও অন্যান্য সব রুমের মতো একটি ক্যাবিনেট ডিজাইন করা আছে এবং ক্যাবিনেটের সামনে মিরর রাখা আছে, যেটা বাসায় আসলে অ্যাডিশনাল কোনো মিররের প্রয়োজনীয়তাকে অনেক কমিয়ে দিবে। আর বাকি যে স্পেসগুলো আছে সেই স্পেসে আপনারা চাইলে কিন্তু একটি টিভি ক্যাবিনেট বসাতে পারবেন এবং যদি চান একটি রিডিং টেবিলও বসানো পসিবল। এই রুমটার সাথে কিন্তু অ্যাডিশনাল একটি ব্যালকনি আছে এবং একটি অ্যাটাচড বাথরুম আছে। এই ব্যালকনিটার মধ্যে একটি মজা আছে, সেটা হচ্ছে এই বারান্দায় একটা অ্যাডিশনাল ওয়াশিং মেশিনের জন্য পয়েন্ট রাখা আছে। তো আপনারা কেউ যদি কিচেনটাকে বড় করতে চান, ইভেন কিচেনের যেই হেল্পিং হ্যান্ডের বাথরুম আছে সেটা ভেঙেও যদি বড় করতে চান, যদি দরকার না হয়, আপনারা কিন্তু কিচেন অনেক বড় করে লন্ড্রি স্পেসটাকে আপনারা এই বারান্দায় নিয়ে আসতে পারেন। আর অ্যাটাচ যে বাথরুমটা আছে সেটা কিন্তু অনেক বড়, বেশ স্পেশিয়াস এবং এখানে শাওয়ার জোন এবং ওয়াটার ক্লোজেট এবং বেসিনের জন্য যে জায়গাগুলো সেগুলো আলাদা আলাদা করা আছে। তো এই ছিল আমাদের বনানীতে পাঁচ নম্বর রোডে এফ ব্লকে একটি জি প্লাস নাইন বিল্ডিং এর টপ ফ্লোরে সতেরোশো সত্তর স্কোয়ার ফিটের একটি তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটিতে তিনটি বেডরুম আছে, চারটি বাথরুম আছে, একটি বড় কিচেন আছে এবং সেপারেট ভাবে তৈরি করা যাবে এমনভাবে সেট আপ করা একটি ড্রয়িং রুম এবং ডাইনিং রুম আছে। এই অ্যাপার্টমেন্টের সাথে আপনারা একটি পার্কিংও পাচ্ছেন। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভিজিট করতে চান তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারটিতে কল করে আপনারা শিডিউল করতে পারেন। আর আপনাদের যদি নিজেদেরও কোনো অ্যাপার্টমেন্ট বিক্রি করার প্রয়োজন হয় তাহলে আমাদের অফিসের ঠিকানায় যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর পরের দেওয়া ফোন নাম্বারে সরাসরি কল করতে পারেন। Thank you.